যারা শীত প্রধান দেশে থাকেন তারা চাইলে এইভাবে আমার মতো করে সারা বছর লেটুস পাতার আর কি সালাদ পাতার চাষ করতে পারেন। যত -7-8 মানে যত ঠান্ডা হোক, যত বরফ পড়ুক, এই সালাদ পাতার না কিছুই হয় না। সারা বছর জুড়ে চাষ করা যায় এই সালাদ পাতা। এই লেটুস পাতাগুলি এত সুন্দর হয়, আর গাছের যখন এরকম ফ্রেশ নিজের মানে হাতে লাগানো তুলে তুলে খাবেন, আর সেটার যে কি আনন্দ, এটা শুধু যারা বাগান প্রেমী, যারা বাগান করে শুধু তারাই বলতে পারবে। এই সালাদ পাতাগুলি আমি প্রথমে একটা টবে বীজ দিয়েছিলাম, তারপরে সেখান থেকে যখন জ্বালানোর পরে আমি এরকম সাইজের টবে, ছোট ছোট টবে দিয়েছিলাম, আর সেই টব থেকে এখন আলাদা করে 5টা টব ছিল, আমি এখন এই যে বড় একটা বক্সের ভিতরে মাটি দিয়ে তারপরে দিয়ে দিয়েছি, কারণ যেহেতু এগুলি দিন দিন বড় হচ্ছে একটু মাটিরও প্রয়োজন। আর এগুলি শুধু টবে না, আমি বাগানেও দেই। শীতের সময় আমার বাগান ভর্তি, আমার গার্ডেনে আর কি নিচের মাটিতে থাকে, খুবই সুন্দর হয়, অনেক মানে এত ভালো হয়। আপনারা যারা সালাদ পাতা চাষ করতে চান আপনারা করতে পারেন, বীজ রোপণ করলেই খুবই সুন্দর হয় আর সারা বছর হয়, শুধু যে সামারের টাইমে হবে এমন না, যত শীত হোক গরম হোক সারা বছর এই সালাদ পাতা চাষ করতে পারবেন, সারা বছর। সালাদ পাতাগুলি এখন খাওয়ার পুরোপুরি একদম উপযোগী, অনেক বড় হয়ে গেছে। তো এখন যদি উঠায় খায় ফেলাই সেটাও খাওয়া যাবে। আর আমি যদি এগুলি থেকে বীজ রাখতে চাই তাহলে এইভাবে পাতা মানে আমি ছিঁড়ে ছিঁড়ে যদি খাই তাহলে উপর থেকে এটা বড় হয়ে তারপরে বীজ হবে। আমি এটাকে যদি মাঝখানে এভাবে করে মাজায় কেটে খাই তখন কিন্তু আবার দেখা গেছে নতুন নতুন চারপাশ থেকে মাথা বেরিয়ে আরো 2-3টা গাছের মাথা বের হবে। তো আমি জানি না এখনো যে আমি কিভাবে খাবো, দেখি আপনাদের ভাইয়া কি বলে, ওকে জিজ্ঞেস করব, ও যেভাবে বলে আমি সেভাবে আর কি আমি এগুলি খাবো। আসলে কি মানে আমার বাগানে আমি যে এভাবে লাগাইছি হয়েছে, আমার দেখার পরে এগুলি না খাইতে ইচ্ছা করতেছে না। এখন মনে হইতেছে এগুলি কেন খাবো, মনে হয় যেন এরকমই থাকতো, আর যদি কোনো বড় ছোট না হতো শোপিজের মতো আমি রেখে দিতে পারতাম, কিন্তু এগুলি তো বড় হয়ে নষ্ট হয়ে যাবে, খেতে তো অবশ্যই হবে। তো এত ভালো লাগে মানে আসলে বাগানে কোনো সবজি হলে না আমার তুলতে ইচ্ছা করে না, তখন মন চায় আমি শুধু দেখি। যখন আমি ঘুম থেকে উঠি সকালবেলা, আমি জানালার পর্দা সরিয়ে জানালাটা খুলে প্রথমে না আমি আমার বাগান দেখি, ঘরের সামনে পিছনে ঘুরে ঘুরে আমার বাগান দেখতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আমার দিনের শুরুটাই হয় আমার এই বাগান দেখে। আমার ঘর থেকে যখন আমি ঘুরে ঘুরে আমার বাগান দেখি তখনই আমার এত ভালো লাগে, মানে খুব ভালো লাগে মাশাআল্লাহ। তো সালাদ পাতাগুলি দেখে মাশাআল্লাহ অবশ্যই বলবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে।